Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। আচ্ছা, মানুষের মন কি আস্তে আস্তে পশুর সমান হয়ে যাচ্ছে? এই আজ সকালেই দেখুন বেহালার পর্ণশ্রী থানা এলাকায় সদ্যজাতর দেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। ঘটনাকে কেন্দ্র করে সাত সকালেই ব্যাপক শোরগোল পড়ে যায় এই এলাকায়। এলাকার সূত্রে জানা যাচ্ছে, এদিন ভোরবেলা পর্ণশ্রী থানার অন্তর্গত বাহাদুর পুকুরের ধারে একটা সদ্যজাত দেহ পড়ে থাকতে দেখেন বেশ কয়েকজন স্থানীয় বাসিন্দা। তাদের মুখে মুখে খবর ছড়িয়ে পড়ে এলাকার অন্যান্যদের মধ্যে উত্তেজনা তৈরি হয় এলাকায়। এরই মধ্যে খবর যায় পুলিশের কাছেও। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পর্ণশ্রী থানার পুলিশ। খবর পাওয়ার কিছু সময়ের মধ্যেই পুলিশ এসে দেহটি উদ্ধার করে নিয়ে যায়। সেই দেহটিকে নিয়ে যাওয়া হয় বিদ্যাসাগর হাসপাতালে। তবে কে বা কারা শিশুটিকে ওখানে ফেলে চলে গিয়েছে সে বিষয়ে ধোঁয়াশা এখনও রয়েছে। এলাকার কারো কাজ নাকি বাইরের কোনো লোক এলাকায় ঢুকে দেহটি ফেলে রেখে গিয়েছে তাও ভাবাচ্ছে পুলিশকে। অন্যদিকে গোটা ঘটনায় থ এলাকার বাসিন্দারাও। তারা বলছেন, এমন ঘটনা তাদের এলাকায় কখনোই দেখা যায়নি। পুলিশ জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, একই সঙ্গে এলাকার সিসিটিভি ফুটেজ দেখা হচ্ছে, কে বা কারা এর নেপথ্য রয়েছে তা জানার জন্যে চেষ্টা করছে পুলিশ। পাশাপাশি এলাকার কোনো নার্সিংহোম বা কোনো স্বাস্থ্যকেন্দ্র থেকে কেউ বা কারা সদ্যজাতটিকে এখানে ফেলে গিয়েছে কিনা আর এর পেছনে কোনো বেআইনি গর্ভপাতের বিষয় রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এক প্রত্যক্ষদর্শী বলছেন, আমি সকাল 6টা নাগাদ বাচ্চাটিকে দেখতে পাই। প্রথমে বুঝতে পারিনি ওটা মানুষের দেহ, মনে করে কিছু একটা পড়ে আছে। কাছে যেতেই বুঝতে পারি একটা সদ্যজাত শিশু। যে বা যারা এই কাজটি করেছেন তারা মানুষের পর্যায়ে পড়েন কিনা এই প্রশ্নটার উত্তর জানার অপেক্ষায় থাকলাম আমাদের দর্শকবৃন্দদের কাছ থেকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।